বাসর দেখতে যায় সাধুকা সাঁতালি পার্বতী, ফিরে ফিরে যায় সাধুকা গো আমার সাঁতালি পার্বতী।
রানী গিয়েছে বাসর পরিদর্শন করতে। রানী, বড় বাসরখানি কেমন নির্মাণ হয়েছে?
বাসর ঘর খুব সুন্দর হয়েছে গো।
সুন্দর হয়েছে।
হ্যাঁ
রানী, নিশ্চয় দেখেছো যে বাসরের সৃজাসনে আমার আরাধ্য দেবতা শিব শম্ভুর নাম আর চিত্রখানি অঙ্কিত আছে।
দেখেছি।
নিশ্চয় দেখেছো যে বাসরের মধ্যবর্তী স্থানে স্বর্ণ পালঙ্ক পুষ্প দ্বারা সুসজ্জিত করা আছে।
হ্যাঁ মহারাজ
অসংখ্য দেব আর দেবীর নাম অঙ্কিত দেখেছো বাসরের মাঝে।
দেখেছি,
রানী, তুমি নিশ্চয় দেখো নাই ওই বাসরের কোন স্থানে কোন রূপ ভাবে নেত কিংবা মনসার নাম অঙ্কিত আছে,
তাও তো আমি দেখিনি।
দেখো নাই?
না
রানী, আমি নিষেধ করেছিলাম, আমি নিষেধ করে বলেছিলাম নেতর মনসার নাম অঙ্কিত করবে না ওই বাসরের মাঝে। বাসর যখন নির্মাণই হয়ে গেছে রানী, আমি দ্বিজবর মহাশয়কে পাত্রীর সন্ধানে পাঠিয়ে দেব।
মহারাজ, আমি বাসর ঘর দেখতে গিয়ে কিছু লোহা কলাই কুড়িয়ে পেয়েছি।
লৌহ কলাই বাসরের মাঝে?
হ্যাঁ
দেখি রানী, দেখি কেমন লৌহ কলাই তুমি পেয়েছো। রানী, এর জন্য বিচলিত হওয়ার কোনো কারণই নেই।
মহারাজ।
বিশ্বকর্মা তার পুত্র লৌহ দিয়ে কাজ করেছেন, হয়তোবা কিছু লৌহ কুড়া পড়েছিল বাসরের মাঝে, এগুলো তুমি যত্ন করে রেখে দাও।
না মহারাজ না, এই দ্বিজবার যাবে কন্যা দেখতে, সেই দ্বিজবারের কাছে এই লোহা কলাই দিতে হবে।
আচ্ছা রানী, দ্বিজবর নিয়ে যাবে লৌহ কলাই, এর কারণটি তো আমি বুঝতে পারলাম না।
হ্যাঁ, এই কারণ জানো, যে কন্যা অনিবেশের অন্যান্য রন্ধন করতে পারবে একমাত্র পুত্র লক্ষিন্দরের বিবাহ দেওয়া হবে।
কি গো? হ্যাঁ, না রানী না, এ অযৌক্তিক, এ একেবারে অযৌক্তিক রানী। মানবী হয়ে পঞ্চকড়ি লৌহ কলাই অন্যান্য রন্ধন হতে পারে না গো।
পারে গো পারে।
কি বলছো তুমি?
হ্যাঁ, যে সতী মায়ের সতী কন্যা হবে সে পারবে।
কেমন হয়ে পারবে? রানী, তুমি বলছো সতী মায়ের সতী কন্যা হলে পঞ্চকড়ি লৌহ কলাই অনিমেষে অন্যান্য রন্ধন হবে?
আমি বলছি,
বুদ্ধিমতী, অত্যন্ত বুদ্ধিমতী তুমি। বেশ, তাই হোক রানী, এই পঞ্চকড়ি লৌহ কলাই দ্বিজবর মহাশয়ের নিকটে পাঠিয়ে দেব। এখন তুমি গিয়ে দ্বিজবর মহাশয়কে আমার সকাশে পাঠিয়ে দাও।
আমি আসছি গো।
এসো। সত্যই তো পঞ্চকড়ি লৌহ কলাই নিয়ে যাবে দ্বিজবর মহাশয়। আনন্দ আজ আমার মহা
জয়
নমস্কার, নমস্কার।
নমস্কার নমস্কার। হা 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 হা
হা হা হা।
দাঁড়ান তো, আপনি হা হা করে হাসছেন, কি ব্যাপার বলুন তো?
ওই যে আপনি হাসছেন,
না না, আমি হাসছি তো আনন্দে।
ওই আনন্দেই আমি হাসছি।
আপনি বুঝতে পারলেন না, আমি আমার পুত্র লক্ষ্মীকে বিবাহ দেবো সেই জন্যই আমি হাসছি।
ওই রাজকুমারীর বিবাহ হয়েছে, আমি হাসছি। হা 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 হা।
দাঁড়ান তো একটু, দাঁড়ান তো, আপনি এমন ভাবে হাসছেন আমি আশ্চর্য হয়ে যাই। শুনুন, আমার লক্ষ্মীকে বিবাহ দেব, আপনাকে যেতে হবে দেশ হতে দেশান্তরে সুপাত্রীর সন্ধানে।
চোঁ করে চলে যাব, চোঁ করে চলে যাব।
এখনই যাবেন, তবে আপনি যে পাত্রীকে দেখে আসবেন, পছন্দ করবেন, সেই পাত্রীর পিতা কুলে শিলে যেন আমার সমতুল্য হয়,
তা তো অবশ্যই হওয়া দরকার।
আর সেই পাত্রী সুশীলা, সুসৌন্দর্য, সুঠাম দেহ, নবরূপ যৌবন হয় যেন তার।
আমি প্রজাপতি ঘটক, আমি প্রজাপতি ঘটক।
বলুন। হ্যাঁ
মেয়ে দেখা কতক্ষণের ব্যাপার, যাবো আর চোঁ করে দেখে চলে আসবো।
বেশ, তাহলে আর বিলম্ব করবেন না, আজকে আপনিই রওনা হয়ে যাবেন।
তাহলে আমি চলি মহারাজ।
এই শুনুন, যাবেন তো বটেই, এই এটা আপনি সঙ্গে রাখুন।
এগুলি কি মহারাজ?
পঞ্চগুলি লৌহ কলাই। দ্বিজবর মহাশয়, যে কন্যাকে আপনি পছন্দ করবেন সেই কন্যার হস্তে কলাইটা আপনি দিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, কেন বলুন তো
সেই কন্যা পঞ্চগড়ে লৌহ কলাই, কাঁচা হাঁড়ি কাঁচা সরা, আড়াই হালা উনুনের জালে সে অন্যের ন্যায় রন্ধন করে দেবে।
মহারাজ?
বলুন।
ইয়ে যে একেবারেই অসম্ভব
না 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 না, অসম্ভব নয়, এটাও সম্ভব। যদি সতী মায়ের সতী কন্যা হয়, সে নিশ্চয় পঞ্চগড়ে লৌহ কলাই অন্যের ন্যায় রন্ধন করে দেবে।
আপনি বলছেন।
আমি বলছি।
বেশ, তবে আমার মনে হয় এই পৃথিবী এখন আর সতী নেই মহারাজ।
হুম, আপনি এমন করে বলবেন না দ্বিজবর মহাশয়। দেখুন, সতী যদি না থাকবে তাহলে কিন্তু চন্দ্র সূর্য উদয় হতো না। সতী না থাকলে নদীতে জোয়ার ভাটা খেলতো না।
তা তো ঠিক, এ কথা তো আমার মনে ছিল না।
দেখুন, অবশ্যই ধর্ম বলে জিনিস এখনো পর্যন্ত আছে।
আছে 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 মহারাজ,
ধর্ম না থাকলে পৃথিবী প্রলয় হয়ে যেত।
হ্যাঁ
তাহলে আপনি আসুন, সর্বকার্যেষু মাধব,
আছি মহারাজ। সর্বে কার্যে সুমাধব, সর্বে কার্যে সুমাধব, সর্বে কার্যে সুমাধব।
সর্বকার্যেষু মাধব, সর্বকার্যেষু মাধব।
শ্রী হরি, দুর্গা শ্রী হরি, দুর্গা দুর্গা শ্রী হরি। দ্বিজবর মহাশয় চলেছেন পাত্রীর সন্ধানে। যথাসময়ে পাত্রীর সন্ধান এলেই মহাসমারোহে আর আনন্দের সঙ্গে আমায় আত্মীয় বর্গকে আমন্ত্রণ করে, প্রজাবর্গকে নিমন্ত্রণ করে আমার লক্ষ্মীর বিবাহ কার্য আমি সম্পূর্ণ করব। জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ।
যাই দেখি সতী মায়ের সতী কন্যা সন্ধান করে, তবে দেশ সন্ধান চলে গেল। সন্ধান করতে করতে দেখি ও ঘটকে যায় গো, ও আজ কন্যার সন্ধানে ঘটক যায় যায় গো, ও কন্যার সন্ধানে ঘটক যায়। পূর্ব দিকে চলে ঘটক আমার কন্যার সন্ধানে যায়, ঘটক চলে যায় যায়।
ও ঘটক যায় গো, ও কন্যার সন্ধানে ঘটক যায়।
পূর্ব দিকে গিয়ে ঘটক আমার কন্যা রানী পায়ে গো পায়ে ঘটক চলে।
ও ঘটক যায় গো, ও কন্যার সন্ধানে ঘটক যায়।
আরে উত্তরের দিকে গিয়ে ঘটক আমার কতই খোঁজ না হতে গো ঘটক চলে যা।
ঘটক যায় গো, ও কন্যার সন্ধানে ঘটক যায়।
পশ্চিম দিকে চলে ঘটক আমার কন্যার সন্ধানে যায় ঘর।
ও ঘটক যায় গো, ও কন্যার সন্ধানে ঘটক যায়।
দক্ষিণ দিকে রাজার বাড়ি যায় ঘটক চলে যায়।
ও ঘটক যায় গো, ও কানার সন্ধানে ঘটক যায়, ও ঘটক যায় গো, ও কানার সন্ধানে ঘটক যায়।
তাই তো দেখতে দেখতে যতদিন যায় তত আমার একমাত্র কন্যা, একমাত্র কন্যা বেহুলা অনেক বড় হয়ে গিয়েছে। তাকে তাকে যে কোনো জায়গায় আমাকে বিবাহ দিতে হবে, সুন্দর পাত্রাতে আমাকে সম্প্রদান করতেই হবে।
জয় জয় রাজা সদাগর মহাশয়ের জয়।
এ কি জয়ধ্বনি কোথা থেকে ভেসে আসছে বুঝতে পারি নাই। এসো, আমার রাজপ্রাসাদের দুয়ার উন্মোচন করা রয়েছে, প্রবেশ করবার এই রাজপ্রাসাদের মধ্যে।
রাজপ্রাসাদের দরজাটা খুলে দিন একবার।
দরজা আমি উন্মোচন করে দিলাম।
জয় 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 রাজা সদাগর মহাশয়ের জয়।
আসুন আসুন আসুন, আমার রাজপ্রাসাদের মধ্যে আসুন। বলুন।
আমি আমি প্রজাপতি ঘটক।
হ্যাঁ, নমস্কার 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 নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার।
হ্যাঁ, তার সংবাদ কি বাবা?
এই সংবাদ লোক মুখে শুনে আছি আপনার নাকি একটা অবিবাহিতা কন্যা আছে।
ঘটক মহাশয়, আপনি লোক মুখে ঠিকই শুনেছেন, আমার একটি অবিবাহিত কন্যা রয়েছে।
তাহলে আমি ঠিক শুনে এসেছি।
হ্যাঁ, ঠিকই শুনেছেন।
এই বলছিলাম কি মহারাজ, এই আপনার কন্যার যদি বিবাহ দেন, আমার হাতে একটা সুন্দর পাত্র আছে।
ঘটক মহাশয়, আমি যে পাত্রাতে সম্প্রদান করব তাদের যদি ধনে কুলে শিরে যদি আমার সমকক্ষ হয়, তাহলে আমি সেই পাত্রের হাতে সম্প্রদান করবো আমার কন্যা বেহুলাকে।
না না এর জন্য
তাহলে এইবার পাত্রের পরিচয় বলুন।
না না এর জন্য তোমার ওই চিন্তা করতে হবে না মহারাজ, পাত্রে আপনার কুলে শিরে সমান হবেই মহারাজ।
তাহলে এবার পাত্রের পরিচয় বলুন।
ওই বলছিলাম কি পাত্রের পরিচয় তো, পাত্রের পরিচয় হলো চম্পক নগরে ঘর,
হ্যাঁ, নগরী ঘর।
নামে রাজা চাঁদ সওদাগর।
তারপর তারপর
এই বলেছিলাম কি ওই তার একমাত্র পুত্র ওই দুর্লভ লক্ষ্মী।
অতি চমৎকার নাম দিয়ে অতি চমৎকার। আমি আমি কথা দিলাম ওই পুত্র লক্ষিন্দরের সঙ্গে মা বেহুলাকে আমি বিবাহ দেব।
কথা দিলাম,
রাজপ্রাসাদে রাজপ্রাসাদে দাঁড়িয়ে কথা দিলেন তো?
আমি রাজপ্রাসাদে দাঁড়িয়ে আমি কথা দিলাম।
বেশ মহারাজ, তবে বলছিলাম কি, এই দেশ দেশান্তরে ঘুরতে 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 আমি বড় ক্ষুধার্ত।
হ্যাঁ বলুন। আপনি ক্ষুধার্ত?
হ্যাঁ মহারাজ।
বাবা দাঁড়ি, বাবা দাঁড়ি, এই দ্বিজবর মহাশয়কে আমার ভোজনালয় নিয়ে যাও, নিয়ে গিয়ে কিছু খাওয়ার ব্যবস্থা করে দাও।
আ আ ওই বেশি কিছু দিতে হবে না, ওই ছোট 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 মিষ্টি আছে, ওই ওই দিয়ে বাবা, আর একটু নান নান চা দে।
তাহলে এখনই শুভ, তাই তো এখন আমি কি করি, আজ আমি এই মুহূর্তে রানীকে ডাকবো। রানী, রানী,
মহারাজ মহারাজ ডাকছো কেন গো?
ওগো রানী, আজ আমাদের আজ আমাদের আনন্দের দিন, শুভ দিন রানী।
কিসের আনন্দ?
কন্যা বেহুলার বিবাহের সম্বন্ধ এসেছে।
কিবা নাম পুত্র, আর কোথায় বা ধাম?
তাহলে তুমি শুনবে রানী, চম্পকনগরে ঘর, নামে রাজা চন্দ্রধর, তার একমাত্র পুত্র নামেতে দুর্লভে লক্ষিন্দর।
বলো।
হ্যাঁ রানী।
ওখানে আমাদের বেহুলার বিবাহ হবে না গো।
কেন রানী?
তাহলে তুমি শুনতে যাও।
বলো রানী।
আজ দেব না দে বোনা বিয়ে আমার, আজ বেহুলা সুন্দরী গো।
দেব না দেব দাবি আমি বেহুলা সুন্দরী গো,
আজ তাদের সঙ্গে বিবাদ করে জয় বিষ হরি গো।
কি বলছো রানী?
আজ তাদের সঙ্গে বিবাদ করে জয় বিষ হরি গো।
দেব না দেব দাবি আমি বেহুলা সুন্দরী গো, দেব না দেব দাবি আমি বেহুলা সুন্দরী গো।
কেউ শুনেছ কোন কালে পান্তা খেয়ে পুত্র মরে?
কেউ শুনেছ কোন কালে আত্মা দিয়ে পুত্র পারে,
আজ কেউ শুনেছ কোন কালে পান্তা খেয়ে পুত্র মরে?
রানী কি বলছো রানী?
ছয় মধু আছে ঘরে মা পরমা সুন্দরী গো। দেব না দেব না বিয়ে দেব না।
বেহুলা সুন্দরী।
এ হলো তোমার ভুল ধারণা।
কেন
পান্তাকে কোনোদিন ছেলেরা মরতে পারে না। তাছাড়া তাছাড়া রানী, আমি তো দ্বিজবরের সঙ্গে কথা দিয়েছি।
তুমি কথা দিয়েছো?
হ্যাঁ রানী।
দেখো, তুমি তো এই রাজ্যের রাজা, তুমি ঠাকুরের সঙ্গে বিজয়বান ঠাকুরের সঙ্গে কথা দিয়েছো, সেই কথা যে আর ফিরিতে পারবে না।
না রানী,
আমি তো রাজ্যের রানী, আমার তো কয়েকটি কথা থাকতে পারে গো।
অবশ্যই তোমার কথা থাকতে পারে। বলো রানী, কিবা তোমার কথা?
তুমি এখনই এখনই ঘটক মশাইয়ের কাছে গিয়ে বলবে আমাদের বেগুন যদি স্বর্ণ দিতে পারি তাহলে কোনো বিবাহ হবে, এই না তো বিবাহ হবে না গো।
রানী, তুমি বুদ্ধিমতী রানী, তাহলে তুমি এই মুহূর্তে ফিরে গিয়ে দ্বিজবরকে পাঠিয়ে দাও আমার সম্মুখে।
আমি এখনই পাঠিয়েছি।
এক্ষুনি এসো রানী। সত্যি রানীর বুদ্ধি আছে, রানীর মাথায় বুদ্ধি।
খেয়েছি মহারাজ।
হ্যাঁ খেয়েছেন?
হ্যাঁ, বড় বড় রসগোল্লা,
আচ্ছা, আর কি খেয়েছেন?
ওই নানচা,
ও নানচা নয়, ল্যাংচা, ল্যাংচা।
ওই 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 ওই
আচ্ছা, তাহলে খাওয়া দাওয়া ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওই খেয়েছি মহারাজ।
হ্যাঁ, আমি বলছিলাম, আমি তো কথা দিয়েছি বিবাহ আমি দেবো।
হ্যাঁ রে, হ্যাঁ তাহলে এবারে দিন নান ঠিক করা যাক।
আমি তো ওই জন্যই বলছিলাম, কথা আমি যখন দিয়েছি বিবাহ দেব, তবে বিবাহ দেওয়ার পূর্বে আমার একটি শর্ত ছিল।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, তা তো থাকবেই, রাজ রাজাদের মধ্যে অত শর্ত থাকবেই।
হ্যাঁ, সেই শর্ত হলো
হ্যাঁ বলো বলো।
আমার একমাত্র কন্যা বেহুলা, বেহুলার ওজনের স্বর্ণহার চাই। স্বর্ণহার,
স্বর্ণহার,
স্বর্ণহার চাই।
স্বর্ণহার। এই একটা কথা বলছিলাম কি মহারাজ, ওই আপনার কন্যার বয়স কত বলুন তো?
হ্যাঁ বলুন নিজে বল। ওই তো আমার কন্যার বয়স বারো বছর।
বারো বছর কন্যার জন্য স্বর্ণহার,
হ্যাঁ দ্বিজবর মশাই,
একেবারে অসম্ভব।
শোনো মশাই, অসম্ভবকে সম্ভবে পরিণত করতে হবে।
হ্যাঁ মহারাজ, এই
যদি এই মুহূর্তে স্বর্ণহার সংগ্রহ করে আনতে পারেন তাহলে চলে আসবে আমার এই মিঠারি নগরে। আর যদি না আনতে পারেন কোনো দিনের জন্য বিবাহ দেবো না এই চম্পকনগরে। কথাটা যেন মনে থাকে দ্বিজবর মশাই।
মনে থাকবে মহারাজ,
তবে হ্যাঁ, আপনাকে আমি একটা সময় দিলাম, আপনাকে আমি এক সপ্তাহ সময় দিলাম।
এক সপ্তাহ। বেশ, যাই দেখি মহারাজের কাছে সংবাদটা নিয়ে যাই, যদি আবার মহারাজ দিতে পারে আবার সোনার হার নিয়ে আমি চোখ করে ফিরে আসবো আপনার রাজপ্রাসাদে।
নমস্কার, নমস্কার, নমস্কার।
নমস্কার নমস্কার।
নন্দনে তুমি গো মা মনসা দেবী,
তুমি
আজ তুমি গো মা মহামায়া, পদ তুমি দিও ছায়া,
তুমি মহামায়া পদতলে কিংবা ছায়া।
ছায়া তুমি ছায়া, ছায়া তুমি ছায়া, ছায়া হৃদয়ে ছিল সচল বাসি সংসারের আজ তুমি গো মহামায়া, পদতলে দিও ছায়া। আরে ছায়া তবে ছায়া, কায়া তবে ছায়া, কি হয়েছে মা শ্মশানবাসী সংসারে নন্দিনী, তুমি গো মা মনসা দেবী সংসারে নন্দিনী তো।
বেহুলা, বেহুলা,
মা,
নিমচেখালী নিবাসী নিমচেখালী নিবাসী ঈশ্বর অজিত মণ্ডলের কনিষ্ঠ পুত্র বাবলু মণ্ডল মানে আমি এই শিশু মহিলার গানে সন্তুষ্ট হইয়া।
ওগো জননী, আমি তোমায় ডেকেছি।
কেন বেহুলা?
ওই দেখো না চম্পক নগর থেকে এলো আমার মূর্তি, দ্বিজবরে যাই ফিরি, আমার কি বিবাহ নয় চম্পক নগরে না।
পারবে না বেহুলা,
আমার পিতা চেয়েছে আমার যিনি সৈন্য, এত সৈন্য তো দ্বিজবর দিতে পারবে না, কেমন করে বিবাহ হবে চম্পক?
সে উপায় আমি করে এসেছি বেহুলা।
বলো না কি উপায়?
নিয়ে এসেছি স্বর্ণ, দ্বিজবরের হস্তে তুলে দাও।
স্বর্ণ
দ্বিজবর নিয়ে তোমার পিতার কাছে যখন দেবে, তোমার পিতা যখন পাল্লা দিকে দেবে, দেখবে বেহুলা এই স্বর্ণের থেকে তুমি এক রতি ওজনে কম হবে।
আমার দ্বিজবর কোন পথে আসবে জানি না মা, কেমন করে দ্বিজবরের সঙ্গে সাক্ষাৎ করবো?
বেহুলা, অদূরে।